সকাল পাঁচটা বাজে, ঘুম থেকে উঠি রওনা হয়ে গেলাম কারবালা থেকে নাজাবের উদ্দেশ্যে। আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব ইরাকের ঐতিহাসিক ফুরাত নদী। আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি এখন আছি ইরাকের ঐতিহাসিক নাজাবের মাটি ফুরাত নদীর পাড়ে। আমার পিছনেই দেখা যাইতেছে ঐতিহাসিক ফুরাত নদী। পিছনের ক্যামেরা দিয়ে আমি ফুরাত নদী আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। কে কোথায় থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন বা দেখবেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি প্রতিদিন চেষ্টা করি ইরাকের ঐতিহাসিক জায়গাগুলো দেখানোর জন্য। এটাই সেই ঐতিহাসিক ফুরাত নদী। এই নদীটা জান্নাত থেকে আসছে। পৃথিবীতে জান্নাত থেকে তিনটা নদী আসছে, তার মধ্যে এ হলো একটা। এই ফুরাত নদীটা সিরিয়া হয়ে ইরাক আসছে। ইরাকের একদিক দিয়ে ঢুকে অন্য দিক দিয়ে বাইর হয়ে আরব সাগরের সাথে মিশে গেছে। এটা হলো আমাদেরকে একজন ইরাকি বলছে, আপনারা হয়তো অনেকে জানেন এই জিনিসটা। এটা হলো সেই ঐতিহাসিক ফুরাত নদী। এই ফুরাত নদীর দোনো পাশে দেখা যাইতেছে শুধু পাথর আর পাথর। কিছু পাথর আমাদের সামনে দেখা যাইতেছে, তারপর ওপারেও পাথর। হয়তো আমার ক্যামেরায় আসতেছে না, আমি ভালোভাবে দেখাইতে পারতেছি না। আর পানিগুলা মোটামুটি অনেক পরিষ্কার, মানে ইরাকের যত পানি আছে সব পানি আমার মনে হয় এটা দিয়ে নামে। যেমন আমাদের বাংলাদেশে কর্ণফুলী, পুরা চট্টগ্রামের পানি কর্ণফুলী দিয়ে নামে, সেম সিস্টেম। আসলে কর্ণফুলীতে তো বন্দর এলাকা, এখানে কোনো জাহাজ টাজ দেখা যাইতেছে না। ছোট ছোট স্প্রিং বোট থাকে রাতের বেলা, এখন কিন্তু কিছুই নেই, মানুষজনও নাই, অনেক রোদ পড়তেছে। আমরা কারবালা থেকে আসছি সকালবেলা, এই কারণে এখন মানুষজন নাই। যখন সন্ধ্যা হয়ে যায়, এটা হলো একটা পর্যটক এলাকা, এখানে মানুষজন ঘুরতেও আসে। যেমন আমাদের বাংলাদেশে কর্ণফুলীতে সি বিচ এলাকায় ঘুরতে যায়, ঠিক সেম সিস্টেম। যাই হোক, আমি এর আগে একবার রাতের বেলা আসছিলাম, এই কারণে দেখছি, আপনাদেরকে এই কারণে বলতেছি। তো আসলে কেউ দেখছেন কিনা, সরাসরি এই জায়গায় আসছেন কিনা সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিয়ে অন্য আরেক বাইকেও দেখার সুযোগ করে দিবেন। এই ঐতিহাসিক ফুরাত নদী অনেকেরই দেখার ইচ্ছা, যেমন আমারও ছোটোবেলায় দেখার ইচ্ছা ছিল। আলহামদুলিল্লাহ এই নিয়ে দুবার এই জায়গায় আসা হলো, দেখা হলো। দেখতেছেন পর্যটক এলাকা, আমি যে বললাম উপরে দেখতেছেন অনেক কিছু সাজাই রাখা হয়েছে। যাই হোক, আমি কিছুক্ষণের ভিতরে উপরের দৃশ্যটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কিছুটা। এই নদীটা কিন্তু অনেক গভীর, এখানে সিঁড়িও দেওয়া আছে উঠানামা করার জন্য। আর সাইডের এই জায়গাগুলো অনেক সুন্দরভাবে ঢালাই করা রাখা হয়েছে। আর এখানে হলো অনেক কিছু দিয়ে সাজানো হয়েছে, যেমন একটা ইরাকি পতাকা দেখা যাইতেছে। মানে এখানে মানে পর্যটক আসিয়া বসার জন্য অনেকগুলা মানে সিস্টেম করে ইয়ে রাখা হয়েছে ছাতার মতো। আর এখানে যে গাছগুলো দেখতেছেন এগুলা কিন্তু অরিজিনালি এখানকার গাছ না, অন্য জায়গা থেকে আইনাও এখানে কিছু গাছ লাগানো হয়েছে। যাই হোক, কিছুক্ষণের ভিতরে দেখানোর চেষ্টা করবো। আর এই দেশে কিছু ঘাস আছে, মানে অন্য জায়গা থেকে আইনা এরপরে এখানে লাগায়, ঠিক সেম এখানকার এই জায়গাগুলো ওইভাবে সাজাইছে মানুষ আসার জন্য। যদিও এখন মানুষজন দেখা যাইতেছে না, কিন্তু সন্ধ্যার পরে এখানে ভরপুর মানুষ থাকে। আমি এর আগে যখন আসছিলাম তখন দেখছিলাম এখানে চা বিক্রি করা হয়, মানে বিভিন্ন পণ্য বিক্রি করে এখানে বসে বসে। তো যাই হোক, জায়গাটা মাশাআল্লাহ আমার কাছে অনেক ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের জন্য এই পর্যন্ত, দেখা হবে ইরাকের ঐতিহাসিক নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।